ছাগল এলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যাইতেছি মার্কেটে সবাই মিলে। দেখেন তাসনি আছে। আজকে আমি বুরকাটা পরছি, ডেলি ডেলি এক বুরকা পরে যাই তো, আজকে চেঞ্জ করে গেলাম। ভালো লাগে?
হ্যাঁ।
বলছে বুরকাটা মানাইছে।
এর একটু লং হয় বোরকা, কোটি বোরকা তাহলে একটু লং। ওসব ঘরে শোনা বসে কালারটা পড়ছে গায়ে।
টাকা তোমার টাকা দিছে? তুই টাকা লয়ে যা।
আবার টাকা দিতে কও ওষুধের।
ওষুধ টাকা দিব না, সেটা কোথায় দিব?
ওষুধের টাকা দিতে কও ভাই। ওই কইতে না কইতে আলে।
রাস্তায় খাড়া রয়েছে গাড়ির লেগা, এত গরম লাগতেছে আজকে। রাস্তাগুলো সুন্দর না?
সবাই মিলে গাড়িতে উঠে গেলাম, যাব মার্কেটে। কী কী নিব অবশ্যই শেয়ার করব। আর গাড়ির এত সাউন্ড ছিল, অনেক শব্দ আসলো, তার জন্য সাউন্ডটা মিউট করে দিলাম। তো দেখতে থাকেন কী কী কেনাকাটা করে অবশ্যই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
এই আমি সুন্দর একটা বুরকা পরে আছি, বুরকাটা সুন্দর না?
এখন আর তুমি যাবেন?
ভালো প্রিন্টের ভিতরে কাপড়
আছে, এবার দামটা বেশি।
এখন তো দাম সব জায়গায় চাইবো।
এবার দামটা বেশি চাই যে আমার বাড়িতে নিছিল না। এবার কি যায় ঢুকে লাইনটা কামড় লাগে।
এত ভিড় মার্কেটে আজকে বাবা, শুক্রবার আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। কি
মানে টাঙ্গা টাঙ্গা তো দেখে আনতাস, টাঙ্গা দিছে।
হাসান যাবি?
দেখি দেখি এগুলো দেখে যাই।
চল। দেখি
দুটা নেবেন একটা নেবেন?
একটাই নেব, দুটা মাখলে এটা মানাইছে। এইসব কালারের ভিতরে মনে হয় অন্য কালার।
এটা কি ব্লু কালার? দেখি ব্লু কালারটা ওই পাশে দেখ।
বেগুনি কালার।
বেগুনি কালার কালার
কি বলেন, রং গ্যারান্টি এগুলো।
ঠিক আছে,
দেখে দি।
দেখি ব্লাউজ পিস আছে?
না, এগুলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড আমার সাথে।
এটা গাছ মানে এটা কালার ও তো বডি নিয়ে দিয়ে দাম যে যেটা যেটা
এটা নেবেন?
এটা লন আর ওই বড় ছোট এক মাঝে পছন্দ করে। আচ্ছা ভাই, যদি কাপড় পছন্দ না চেঞ্জ করে নেওয়া যাবে?
অবশ্যই, কিন্তু আপু একটা কথা হলো কি, কাপড়ের বাস বাংলা
না বাস না, উপরটা ধরেন দেখলো হয় পছন্দ না হয়।
হ্যাঁ, উপরে দেখে বাস বাংলা কিন্তু আমরা বিক্রি করতাম, সবার কাছে বিক্রি করা লাগে, বুঝছেন? আপনাকে বাদে অন্য কারো কাছে বিক্রি করা লাগে।
নেওয়া শেষ হয়ে গেছে, এখন কসমেটিকের দোকানে আসছি। মেহেদি কই খোলা?
মেহেদি আছে?
কোনটা দিবেন?
আচ্ছা কোনটা?
কাশ্মীরি, কাবেরি, নেহা। আসসালামু আলাইকুম ভাই।
ওগুলো কি নিবা
নতুন চুড়ি আনেননি কোনো?
এই টাকা ওই আনলেন ই আনছিলাম, আনলেন ছয়, আনলেন আপনি কইতেছিলেন আনলেন 400 আনছিলাম। আপনার ভাই রাখছিল টাকা রাত্রেবেলা, সম্ভবত আপনি খাইতে গেছেন কোন সময়? 9:30।
এই জায়গায় মার্কেট করা শেষ হয়ে গেছে আমাকে, এখন চলে যাবো অন্য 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 মার্কেটে। খালি শাড়ি কিনলাম, শাড়ি কেনা শেষ হয়ে গেছে। এই যে আমার আম্মু, দুই আম্মু আইতাছে। কি খাইবা?
কি খাবি?
চিপস খাইবো। ল চিপস ল, দুইটা। এটি খায়?
কি খাবি?
এই রে পড়ে।
তোর কি খাবি? কি খাবো না তো কি খাবি?
কি খাই বাবু?
কি খাবো? হাতে হাতে হাতে
মরিচ খাবি?
না বুঝি আবার আবার লাগে আর বাদ পাইনি।
কি খাইবো? এ তো গরম, ঠান্ডা আছে। ল ল
ঘুরতে দি না চলো
লেবুন নিমো। হ্যাঁ, দরকার নেই, পুরো নিমো। আইরে ভিড় আর ভিড়, এত ভিড় মার্কেটে বাবা আজকে, বাবারে বাবা এত ভিড় কিনলে আজকে। আমার কোলে আমি তাসনের, আমি হাঁটতেছি কোলে নিয়ে তাসনের। আচ্ছা নে তোর পাল
আমি যেহেতু করছেন আমি জানি তো করছেন আমি
কোন দে ওগুলো নিবি না, ওই দুটা, এই দুটা নে।
কত হইলো হলে
মেহেদি কিনতে ঘাইমা অবস্থা কি মুখের।
টাকা কত পানি না চল্লিশ টাকা রাখবো।
তুমি মেহেদি দিবা?
ওই যে রাখে দিবেন, এটা নষ্ট করা দরকার বললে খুলতে গেলে বাচ্চা গেলে শেষ।
শরবতে কই কত করে বেচো?
তুমি আমি 200 টাকা
ল
এক দিব না কয় টাকা?
জুতা দোকানে আসলাম আমার আব্বার জন্য জুতা কেনার জন্য। আমার আমি আছি তো, তোমার কিছু খবর কি হয়েছে আম্মু? এই আমি আসি, আন্টি আছে, তুমি ভয় পাইবা না, তোমার মারবো না আম্মু। ঘুরো দিয়ে ঘুরো, আঙ্কেল দিয়ে ঘুরো, ঘুরো দেখে। তোমার চুল কাটবে, শুধু চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো না চোখে যাইব।
না কান্দে দলে দলে।
এই তো মার্কেটিং করে বাড়িতে চলে আসলাম। কি কি আনলাম অবশ্যই শেয়ার করবো আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। পরে আবার আসতেছি, চলে কি কি নিয়ে আসলাম তাই শেয়ার করবো।